দশটা বারো মিনিটের সময় আমরা পাই যে মিরপুর এই এগারোতে কমিউনিটি সেন্টার এই বিল্ডিং এর মধ্যে আগুন লেগেছে তো আমাদের খবর পাওয়ার সাথে সাথে আমাদের স্টেশন পল্লবী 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 স্টেশন স্টেশন থেকে দুইটি গাড়ি অর্থাৎ এই গাড়ি দুটো পৌঁছানোর পর আগুনের ভয়াবহতা দেখে দেখে যে ছয়তলা বিল্ডিং এর ছয়তলায় আগুন জ্বলছে তো আগুনের ভয়াবহতা দেখে তারা সাহায্য চায় এরপর পর আমরা আমাদের আরও পার্শ্ববর্তী ফায়ার স্টেশন স্টেশন এবং কর্মীটোলা থেকে আরো ইউনিট পাঠাই মোট করে এবং আমরা মিনিটের এখনো আগুন জ্বলছে ফ্লোরে আমাদের লোকজন কাজ করছে এখন আমরা পুরোপুরি নির্বাপন দেইনি বাট আগুন আমাদের এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে আর এই বিল্ডিংটা মাঝে মাঝে দুই একটা খালি আছে এই ফ্লোরে আগুন লেগেছিল ওখানে শুধু পরিত্যক্ত মাল

আমার মনে হয় না যে কেউ আহত বা নিহত হয়েছেন আর এটার আগুন কোথায় কি কারণে লেগে কত ক্ষতি গেল এটা আমরা আসলে একটা তদন্ত হবে তদন্তর পর আমরা বলতে পারবো কিন্তু যেহেতু বিল্ডিংটি ফাঁকা ছিল এবং আজকে শুক্রবার ছুটির দিন ওই ছয়তলায় আপনি বলছেন পরিত্যক্ত অবস্থায় সব ছিল তাহলে আগুন আমরা বলছি আমরা একটা তদন্ত করবো